হরে কৃষ্ণ বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। সনাতন ধর্মের ইতিহাসে যত মুনি ঋষি আছেন তাদের মধ্যে অন্যতম এবং আলাদা চরিত্রের ঋষি হিসাবে পরিচিত দুর্বাসা মুনি। আপনি হয়তো জেনে থাকবেন দুর্বাসা শব্দের অর্থ হচ্ছে যার সাথে বাস করা যায় না, কিন্তু কেন তার সাথে বসবাস করা যায় না এই প্রশ্নই আজকে আমরা জানবো এই ভিডিওর মাধ্যমে। দুর্বাসার জন্ম ব্রহ্মাণ্ড পুরাণের চুয়াল্লিশ সংখ্যক অধ্যায়ের বর্ণনা অনুসারে একবার ব্রহ্মা এবং শিবের মধ্যে প্রচণ্ড মনোমালিন্য হয়। এই সংঘাতের ফলে শিবের এতটাই ক্রোধান্বিত হয়ে ওঠেন যে দেবতারা পর্যন্ত তার ভয়ে পালাতে আরম্ভ করেন। এই সংবাদে দেবাদিদেব মহাদেবের পত্নী দেবী পার্বতী অত্যন্ত ক্ষুণ্ণ হন এবং তিনি মহাদেবের সাথে বসবাস করতে অক্ষম প্রকাশ করেন। নিজের ক্রোধাগ্নির ফলে সৃষ্টি হওয়া অনর্থের কথা চিন্তা করে মহাদেব তা বর্জন করতে সম্মত হন। এরপর ঋষি অরিত্রির পত্নী অনুসরার গর্ভে তিনি তার সেই প্রবল ক্রোধাগ্নি স্থাপন করেন। মহাদেবের এই ক্রোধাগ্নি থেকে জন্ম হয় ঋষি দুর্বাসার। যেহেতু মহাদেবের ক্রোধের ফলে তার জন্ম হয়েছিল, সেই জন্য ঋষি দুর্বাসার সামান্য কথাতে ক্ষুণ্ণ হয়ে ক্রুদ্ধ হয়ে ওঠেন এবং এই কারণেই দুর্বাসাকে শিবের অবতার বা শিবাংশ বা রুদ্রাংশ নামেও ডাকা হয়। তবে তিনি তার কঠোর তপস্যা দ্বারাই নিজেকে এমন তেজময় রূপে প্রতিষ্ঠিত করেছিলেন। দর্শক বুঝতেই পারছেন দুর্বাসার আসল পরিচয় এবং তার ক্রোধের উৎস কি। তবে তার সেই বাদহারা ক্রোধ অভিশাপ প্রদানকারী মানসিকতা কিন্তু চিরস্থায়ী হয়নি। এই ভিডিও শেষে রইল দুর্বাসার সেই চরম পরিণতির কথা। দুর্বাসার আশীর্বাদ। দুর্বাসা মুনি পাণ্ডব জননী কুন্তির সেবায় সন্তুষ্ট হয়ে এমন মহামন্ত্র দান করেছিলেন যে তার প্রভাবে কুন্তি যে কোনো দেবতার প্রসাদ তার সন্তান হিসাবে পেতে পারেন। এই মন্ত্রের প্রভাবে তিনি পরাক্রমে সূর্য, ধর্ম, পবন ও ইন্দ্রকে আহ্বান করে যথাক্রমে কর্ণ, যুধিষ্ঠির, ভীম ও অর্জুনকে জন্ম দেন। দুর্বাসা মুনির ভ্রমণকালে অপ্সরা রম্ভা তাকে সন্তান নামক একটি পুষ্পমাল্য উপহার দেন। এরপর তার সঙ্গে পথে মধ্যে সাক্ষাৎ ঘটে দেবরাজ ইন্দ্রের। দেবরাজ ইন্দ্র তার হাতি ঐরাবতে চেপে বের হয়েছিলেন। ঐরাবতের ওপর আসীন উজ্জ্বল এবং প্রভাময় ইন্দ্রকে দেখে দুর্বাসা মুনি বিমোহিত হলেন। তিনি আশীর্বাদ স্বরূপ রম্ভার দেওয়া মাল্য দেবরাজ ইন্দ্রকে উপহার হিসেবে দেন। দেবরাজ ইন্দ্র সেই মালা হেলা ভরে তার হাতি ঐরাবতের মাথায় স্থাপন করলে ঐরাবত মালাটি ছিন্ন করে মাটিতে নিক্ষেপ করে। এই কারণে দুর্বাসা ক্ষুব্ধ হয়ে ইন্দ্রকে ত্রিভ্রষ্টের অভিশাপ দেন। তার এই অভিশাপের দরুন ত্রিপুরাসুরের কাছে পরাজিত হয়ে শ্রীহীন হয়েছিলেন দেবরাজ ইন্দ্র। এরপর শ্রীবিষ্ণুর পরামর্শে সমুদ্র মন্থন করে উত্তোলন করা হয় অমৃত কলস। সেই অমৃত পান করে পুনরায় স্বর্গরাজ্য উদ্ধার করেন তারা। একদা শ্রীরামচন্দ্র কালপুরুষ তথা যমরাজের সাথে নির্জনে কথা বলেছিলেন। ধর্মরাজের শর্ত ছিল, এই কথোপকথনের সময় কেউ সেখানে প্রবেশ করলে তাকে রাম পরিত্যাগ করবে এবং তার মৃত্যু হবে। রাম ও যমরাজের আলাপকালে লক্ষ্মণ দ্বার রক্ষা করেছিলেন। এমন সময় রাজবাড়িতে অশনি সংকেত হয়ে আগমন ঘটল দুর্বাসা মুনি। লক্ষ্মণ করজোড়ে মুনিকে প্রণাম জানালেন, কিন্তু মুনি তখন রামের সঙ্গে সাক্ষাতের অভিলাষ। লক্ষ্মণ রামের আদেশ সম্পর্কে মুনিকে অবহিত করলেও মুনি নিজের বক্তব্যে অনড়। যদি রাম সাক্ষাৎ না করে মুনি সমগ্র অযোধ্যাকে অভিশাপ দিয়ে বশীভূত করবে। লক্ষ্মণের প্রবেশ মাত্র কালপুরুষ চলে যাওয়ার জন্য উদ্যত হলেন। যাওয়ার আগে রামকে বলে গেলেন, আপনি এবার আপনার প্রতিজ্ঞা স্মরণ করুন, এই কক্ষে প্রবেশের শাস্তি মৃত্যু। এদিকে রামের দু চোখে তখন বাঁধ ভাঙা অশ্রু। ভাই লক্ষ্মণ দাদাকে প্রণাম করলে উর্মিলাকে আর লবকুশকে আড়াল থেকে এক ঝলক দেখে সোজা চলে গেলেন রাজ্যের সীমানায়। বসলেন সরযূ নদীর তীরে। তারপর অস্ত্র রাখলেন নদীর ধারে। এরপর ধীরে ধীরে সরযূ নদীর মধ্যে প্রবেশ করলেন আর এভাবেই স্বেচ্ছায় জলসমাধি গ্রহণ করে পার্থিব শরীর ত্যাগ করলেন রামচন্দ্রের প্রাণের ভ্রাতা লক্ষ্মণ। এবার আসুন কীভাবে দুর্বাসার দর্পণ চূর্ণ হয়েছিল জেনে নেওয়া যাক। পুরাকালে অম্বরীশ নামে এক প্রসিদ্ধ রাজা ছিলেন। তিনি ছিলেন ভগবান বিষ্ণুর একজন ভক্ত। তার কঠোর তপস্যায় সন্তুষ্ট হয়ে ভগবান বিষ্ণু তাকে তার সুদর্শন চক্র নিয়ন্ত্রণ করার ক্ষমতা প্রদান করেছিলেন। একবার অম্বরীশ এক মহাযজ্ঞের আয়োজন করে সমস্ত মুনি ঋষিদের আমন্ত্রণ জানান। সঙ্গত কারণে ঋষি দুর্বাসাও ছিলেন সেই যজ্ঞের আমন্ত্রিত অতিথি। এই মহাযজ্ঞের শুরু থেকে শেষ অবধি রাজা অম্বরীশ উপবাসী ছিলেন। যজ্ঞের শেষে রাজা অম্বরীশ যখন উপবাস ভঙ্গ করবেন, ঠিক তখনই ঋষি দুর্বাসা তাকে অপেক্ষা করতে বলে নদীর স্নান করতে যান। এদিকে ক্ষুধায় কাতর অম্বরীশ অন্য অন্য মুনি ঋষিদের অনুমতি নিয়ে শুধুমাত্র জল পান করেছিলেন। ঠিক সেই সময় যজ্ঞস্থলে উপস্থিত হন ঋষি দুর্বাসা। তিনি বুঝলেন তার জন্য অপেক্ষা না করে রাজা অম্বরীশ তার উপবাস ভঙ্গ করেছেন। স্বভাবতই ক্রোধের অগ্নিতে প্রজ্বলিত হলো তার হৃদয়ে। তার সেই তেজ থেকে জন্ম নিল এক বিকট দর্শন, রক্তপিপাসু রাক্ষসী। সেই রাক্ষস তেড়ে এলো রাজা অম্বরীশের দিকে। উপায়ন্ত না দেখে মহারাজ অম্বরীশ শ্রীহরিকে স্মরণ করে তার সুদর্শন চক্রকে আহ্বান করলেন। এক নিমিষে সুদর্শন চক্র সেই রাক্ষসকে ছিন্ন ভিন্ন করে ধাবিত হলো ঋষি দুর্বাসার দিকে। অবস্থা বেগতিক দেখে ঋষি দুর্বাসা পলায়ন করতে শুরু করলেন, কিন্তু তিনি যেখানেই যান সুদর্শন চক্র তার পিছু সেখানেই গিয়ে তাকে হত্যা করতে উদ্যত হয়। কোনো উপায়ন্ত না দেখে দুর্বাসা একে একে ইন্দ্র, প্রজাপতি ব্রহ্মা, দেবাদিদেব মহাদেব ও শ্রী বিষ্ণুর কাছে অনুরোধ করেন, কিন্তু তাদের সবাই সুদর্শন চক্রকে থামাতে পারবে না বলে জানিয়ে দেন। তবে নারায়ণ তাকে পরামর্শ দেন অম্বরীশের কাছে ক্ষমা প্রার্থনা করতে। নারায়ণের পরামর্শ মতো ঋষি দুর্বাসা অম্বরীশের কাছে ক্ষমা প্রার্থনা করেন এবং ভবিষ্যতে তিনি তার ক্রোধ সম্বরণ করে অভিশাপ দেওয়া থেকে বিরত থাকবেন বলে স্বীকার করেন। এরপর অম্বরীশ সুদর্শন চক্রকে শান্ত করেন এবং এভাবেই ঋষি দুর্বাসা সে যাত্রা প্রাণে বাঁচলেন এবং এভাবেই পূর্ব ঋষির অভিশাপে দুর্বাসার গর্ব এবং দর্প খর্ব হয়েছে। তো বন্ধুরা, এই ছিল ঋষি দুর্বাসা মুনি সম্পর্কে আজকের তথ্য। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। হরি বল, হরে কৃষ্ণ।